এটা হলো আমার বাবা। তো আমার বাবা অনেকদিন, আর এইটা বাড়ি ছিল আগে থাকতে, এটা আলাদা। দেখো আমার থেকেও লম্বা। হ্যালো এভরিওয়ান, আমি অনিতা চলে এলাম তোমাদেরকে আমাদের হোম ট্যুরটা দেখাতে। তোমরা বলেছিলে দিদিভাই তোমাদের গ্রামের বাড়িটা একটু দেখাবে, তো তার জন্য দেখাতে এসেছি। তো এই যে প্রথমেই হলো রাস্তা, রাস্তার ধারেই আমাদের বাড়ি। এই যে রাস্তা, আর এই যে হলো আমাদের রাস্তার মানে ওপরেই বাড়িটা আর কি, গেটটা। তো চলো গেটটা খুলে এবার ভেতরে যাই। তো এসো, ভেতরে ঢুকেই প্রথমে আমাদের হলো কি এখানে জলের ট্যাপ, আর জল মানে এখনো রেডি হয়নি। আর এই যে এদিকে হচ্ছে কি বাথরুমের পেছনটা রং করা হয়েছে। আর এটা হলো কি গেট। এই যে প্রথমেই ঢুকে এই মানে ইয়েটা, এখানে যখন মানে একটু বসার জন্য এই যে একটু বসা টসা হবে এইখানটায়। তারপরে হলো কি এই যে এই গেটটা, ভেতরের গেট এটা আর কি। ভেতরে ঢুকে এই যে চলো ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকেই এই যে এখানে এখন আপাতত গাড়িটা রাখা হচ্ছে, জানি না গাড়িটা কোথায় রাখা হবে, এই হলটাতেই রাখা হবে কমপ্লিট হলে। তো এখনো কিছু হয়নি। আর এইদিকে মানে বাঁ সাইডে, মানে ঢুকেই ডান সাইডে পড়ছে বাথরুমটা। এইখানে বাথরুমটা রেডি হচ্ছে, তোমাদের মানে রেডি চলছে আর কি। তারপরে চলে এসো এইদিকে, মানে এইদিকে একটা রুম পড়ছে। এই রুমটা হচ্ছে আর কি, মানে এটা হচ্ছে নতুন করে হলো, মানে বড় পাড়া। তো রুমটা এখনো কিছু হয়নি, তোমাদেরকে আর অত মানে ভালো করে দেখাচ্ছি না। আর এইটা বাড়ি ছিল আগে থাকতে, এটা আলাদা গেট ছিল, তো এই গেটটায় আগে ঢুকতে হতো আমাদেরকে। তো পুরো ভেঙে আমরা কমপ্লিট করেছি। তো এখন আপাতত হলো ছোট্ট দেখে বাড়ি ছিল, এখন বড় করে করা হয়েছে। তো আগের টিভির পয়েন্টটা এখানে ছিল, তাই এখানে টিভিটা লাগানো হয়েছিল। তো এখন টিভিটা ওই পারে চলে যাবে সরে, ওই হলের দিকে। তো ওই যে দেখিয়ে দাও দিকটা, ওইখানটাই হবে আর কি টিভিটা। তো এই যে আমি কি বলে এখন আপাতত আমরা দেখছি বলে এখানে আছে টিভিটা। তো চলো এই যে একটা রুম, এই যে রুমের দরজাটা এখনো কমপ্লিট হয়নি। তো চলো ঘরে ঢুকা যাক। এই যে এই ঘরটা, আমি আসলেই সব সময় এই ঘরটাতেই থাকি প্রথমেই, মানে কি বলবো। আর এই যে এখানে একটা টেবিল রাখা রয়েছে। এই শোকেসটা বহুদিন পুরনো হয়ে গেছে, অনেক বছরের, যখন আমাদের মাটির ঘর ছিল তখনকার, এখন নতুন করে কেনা হয়নি। তো আমরা যেহেতু থাকিই না, নতুন জিনিস কিনে কি করব, বাড়িতে যদি বউ আসতো ভালো হতো। আর এই দেখো, এটা হলো কি, তোমরা কে গেস করতে পারবে? এটা হলো আমার বাবা। তো আমার বাবা অনেকদিন আগেই মারা গেছে, তো ওই জন্য আমার বাবার ছবিটা এখানে রেখেছি। আর জিনিসপত্র ওদিকে এদিকে এলোথেলো হয়ে আছে। আমাদের সুটকেসগুলো দেখো কিভাবে রেখেছি, মানে আমাদের সুটকেসগুলো এইভাবে রাখা আছে। তো চলো এবার ওই অন্য রুমে এসো। এই যে এই একটা ঘর, এটা হচ্ছে কি ভাইয়ের জন্য, মানে ভাই থাকে, মানে ভাইয়ের জন্য ঘরটা রেডি করেছি, কিন্তু ভাই বেশি থাকে না। আর এই দেখো আমাদের ফল সিলিং করা হয়েছে এখানে। ওই ঘরটাতেও আছে, ওই ঘরটায় দেখানো হয়নি, ভুলে গেছি। তো যাই হোক, এই ঘরটাতে এই যে বেডটাতে এই বেডটাই এখন আমি আর তোমাদের দাদা ভাই ঘুমাই। আর এই যে এই আলনাটাও, মানে এই শোকেসটাও আছে, এই শোকেসটা অতটা আমরা ব্যবহার করি না, কারণ এই শোকেসটা আমার ছোট কাকুর জিনিসপত্র আছে, সেই জন্য। তো ফল সিলিংটা কেমন হয়েছে তোমরা জানিও, ফল সিলিংটা পুরোটা। আর এইখানে এখন আমরা থাকছি, আমার ভাই একদিনও থাকিনি এই ঘরটাতে। তো চলো এবার ওপরে যাই ছাদে, ছাদে গিয়ে দেখি ছাদটা কেমন আছে। ছাদের মানে সিঁড়িটাও পরিষ্কার হয়নি। দেখো ছাদে এলাম, কেমন লাগছে বলো তো? এই দেখো এই গাছটা, এই গাছটা কি তোমরা কেউ চেনো? বহুত দিনের পুরনো গাছ, দেখো আমার থেকেও লম্বা, কত বড় হয়ে গেছে। তো মা এটা অন্যের বাড়ি থেকে চুরি করে এনে লাগিয়েছিল। এই গাছটা চুরি করে এনে লাগালে তবেই বলে বাড়িতে ভালো থাকলে নাকি। আর এই যে দেখো কিছু কিছু বাইরেটা রং করা হয়ে গেছে। আর এটা হলো কাপড় জামা মেলানোর স্ট্যান্ডটা, এখানে এখন থাকছে, বার করি না যেহেতু আমরা। আর ছাদের বাইরেটা রং করে আমরা সুন্দর লাগছে এখন কিন্তু। আর ছাদটা কিন্তু এখনো জল ছাদ হয়নি। তো চলো ভিডিওটা আমার কেমন লেগেছে জানিও, আর আমাদের বাড়িটা কেমন লেগেছে সেটাও জানিও। তোমরা বলেছিলে, তোমাদের রিকোয়েস্টে আমাদের বাড়িটা কিন্তু দেখিয়েই দিলাম। তবে আমরা বেশি ভিআইপি নয় আর বেশি বড়ও নয়, আমাদের বাড়িটা ছোট্ট একটা বাড়ি। ভিডিও যদি ভালো লাগে তো আমার ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। টাটা, বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে?